শুভ দুপুর সবাইকে। প্রচণ্ড গরম বাইরে, তার মধ্যে আমাদের কাজ হচ্ছে ঘরে রান্নাটাও ঠিকঠাক করা। নর্মাল খাবার একদিন দুদিন খাবে, না গরমে খেতে পাচ্ছি না, ভালো লাগছে না, ওটা জাস্ট একদিন দুদিন। তো গরম বলে কেউ আমরা না খেয়ে বসে নেই, সবাইকেই খেতে হচ্ছে, আর রান্নাও তো করতে হচ্ছে আমাদের, কিছু করার নেই। তো চলো আজকে কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। পরে আবার জেকে সেকেই এইটা করো না খাবো, আজকে ওইটা করো। প্লেন মাছের ঝোল ভাত ভালো লাগে রোজ রোজ, আবার সেই একই রকম টক ডাল আর পোস্ত। করো রান্না। ভাত করেছি, আচ্ছা এটা হচ্ছে নিম পাতা ভেজে আলু ভাতে দিয়ে মাখা, আর ছেলের একটু মাছের ঝাল, এটা প্রচণ্ড তিতো হয়, বাটা মাছ ভাজা। এটা করেছি পেঁয়াজ আলুর একটা তরকারি, কারণ টকের ডাল করেছি। আর এটা পটল পোস্ত করেছি, মানে পটল পোস্ত ঠিক নয়, এটা হচ্ছে
দই পটল আর আম ডাল করেছি, আম ডাল।